দাদা দাদা একটা স্টেপ, চলো চলো চলো, একটু আস্তে একটু আস্তে।
স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে মধ্য হাওড়া যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিবেক যাত্রার আয়োজন করা হয়। আজ বিকেলেই হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের কাছ থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় রকমারি ট্যাবলো ছিল। নেতৃত্ব দেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। কয়েকশো যুব তৃণমূল কংগ্রেস কর্মী এই মিছিলে অংশগ্রহণ করেন।
দাদা পিছিয়ে আসুন একটু। কাজের সময় হেঁটে গেছে।
অভিষেককে বলবো আজকের এই পুণ্য লগ্নে দাদাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক, রাজ্যের সম্মানীয় মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন শ্রী অভিষেক চ্যাটার্জি, মধ্য হাওড়া কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। এরপর আমরা একে একে প্রত্যেককেই বরণ করে নেওয়া হবে যারা রয়েছেন মঞ্চে। ডক্টর সুজয় চক্রবর্তী আছেন, সৃষ্টিধর ঘোষ মহাশয় রয়েছেন, নিলয় ঘোষাল রয়েছেন, শ্যামল মিত্র রয়েছেন, ভাস্কর ভট্টাচার্য।
আজকে যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন সারা পৃথিবীতে পালিত হচ্ছে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। আমরা এটা বহু বছর ধরে, 12 বছর ধরে আমরা এই শোভাযাত্রা করি। এখানে শুরু হয়, এখান থেকে শুরু হয় এবং হাওড়া ময়দানে শেষ হয়। আজকের এই স্বামীজির 162তম জন্মদিবসে আমি সমস্ত যুব সমাজের কাছে আমার আবেদন যে স্বামীজির শিক্ষা, স্বামীজির বাণী, স্বামীজির আদর্শই আমাদের এই সামাজিক অবক্ষয়কে রোধ করতে পারে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে এগিয়ে চলেছেন বাংলাকে এগিয়ে নিয়ে চলার লক্ষ্যে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে চলার লক্ষ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বামীজির পথ ধরে আমরা এগিয়ে যাই, এটাই আমাদের আজকের একমাত্র লক্ষ্য।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।